আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। বিশেষ আইন বাতিল হয়েছে, বৈধতা পেয়েছে hasina আমলের সব চুক্তি। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম। এখানে বলা হয়েছে, গত আঠাশে নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ বাতিল করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সই করা অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ হয়েছে। অধ্যাদেশে বিতর্কিত আইনটি বাতিলের ঘোষণা দেয়া হলেও এর আওতায় চলমান প্রকল্পগুলোর কার্যক্রম চালু থাকবে বলে উল্লেখ করা হয়েছে। বৈধ বলে গণ্য করা হবে এই আইনের আওতায় করা চুক্তিগুলোকেও। তবে অধ্যাদেশে বিতর্কিত এই বিশেষ আইনের অধীনে করা চুক্তিগুলো জনস্বার্থে পর্যালোচনা ও এই সংক্রান্ত পদক্ষেপ নেয়ার সুযোগ রাখা হয়েছে। অধ্যাদেশটি জারির পর থেকেই এই বিশেষ আইনের আওতায় করা চুক্তি ও প্রকল্পগুলোকে বৈধতা দেয়া এবং কার্যক্রম চালু রাখার বিষয়টি নিয়ে আপত্তি তুলেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, অধ্যাদেশে বিগত সরকারের দায় মুক্তি আইন বাতিলের ঘোষণা দেয়া হলেও এর আওতায় করা বিতর্কিত চুক্তি ও প্রকল্পগুলোকে দায় মুক্তির বড় সুযোগ তৈরি করে দেয়া হয়েছে। বৈধতা দেয়া হয়েছে আইনটির আড়ালে সংঘটিত ব্যাপক দুর্নীতি ও লুণ্ঠনকে। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, ঢাকার কড়া প্রতিবাদ। এটি দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। এই খবরটি শুধু প্রথম আলো না, দেশের প্রায় সকল পত্রিকারই প্রধান শিরোনাম আজ। খবরটিতে বলা হয়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় গতকাল সোমবার বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান। এদিন মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেছেন। হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে বিবৃতি দিয়েছে। তারা বলেছে, কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং দেশের অন্যান্য স্থানে তাদের উপ সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। তবে আগরতলার হামলার বিষয়টি পূর্ব পরিকল্পিত উল্লেখ করে নিন্দা ও কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, হামলার ঘটনা বাংলাদেশ সরকারকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। ঘটনার প্রবাহ দেখে এটা প্রমাণিত হয়েছে যে হামলাটি পূর্ব পরিকল্পিত। এই ঘটনা কূটনৈতিক সম্পর্ক বিষয়ক ভিয়েনা সনদের লঙ্ঘন। এছাড়া ওই হামলার ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে গতকাল রাতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।
সংখ্যালঘু নির্যাতন একটি অপপ্রচার, আজকের পত্রিকার দ্বিতীয় প্রধান শিরোনাম এটি। এখানে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিশেষ করে কিছু ভারতীয় সংবাদ মাধ্যমের বক্তব্যকে অপপ্রচার অভিহিত করে বাংলাদেশে ব্যাপক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকদের উদ্দেশ্যে এক কূটনৈতিক ব্রিফিংয়ে তিনি বলেন, মিডিয়ার একটি অংশ, বিশেষ করে ভারতের গণমাধ্যম এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। ঢাকায় বিদেশি কূটনীতিকদের বাংলাদেশের দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বজায় রাখার বিষয়ে আশ্বস্ত করে তিনি বলেন, আমরা কূটনীতিকদের আশ্বস্ত করেছি যে বাংলাদেশ এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে সর্বদা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রয়েছে। উপদেষ্টা সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার কিছু বিচ্ছিন্ন ঘটনার কথা স্বীকার করেন, তবে জোর দিয়ে বলেন, এই ধরনের ঘটনাগুলো সামাজিক আদর্শের প্রতিফলন নয়। সংবিধান ধর্ম নিরপেক্ষ হবে কিনা জানতে চাইলেন এক কূটনীতিক। এটি মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম। পূর্ব এশিয়ার এক রাষ্ট্রদূত গতকাল সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকাস্থ প্রায় সব কূটনীতিক মিশনের জ্যেষ্ঠ কূটনীতিকদের উপস্থিতিতে প্রশ্নটি করেন। ধর্মীয় সংখ্যালঘু ইস্যুতে সৃষ্ট ঘটনাবলীর বিষয়ে সরকারের অবস্থান জানাতে ওই ব্রিফিং এর আয়োজন করে পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে রাষ্ট্রদূত প্রশ্ন করেন যে বিদ্যমান সংবিধান বাতিল করে পুনর্লিখন হচ্ছে কিনা এবং নতুন সংবিধান ধর্মের প্রশ্নে নিরপেক্ষ হবে কিনা। উপদেষ্টা সেই প্রশ্নের তাৎক্ষণিক জবাব দেননি, সময় নিয়েছেন। দূতদের তিনি জানিয়েছেন, বিদ্যমান সংবিধান এখনও বহাল। প্রয়োজনীয় সংস্কার আনতে সংবিধান বিষয়ে পড়াশোনা এবং অভিজ্ঞতা রয়েছে এমন প্রতিনিধিদের নিয়ে একটি স্বতন্ত্র কমিশন গঠন করে দিয়েছে সরকার। সেই কমিশন কাজ করছে। ডিসেম্বরের শেষে সুপারিশ সহ তারা তাদের রিপোর্ট জমা দেবেন। সেই রিপোর্ট নিয়ে সরকার এবং স্টেক হোল্ডারদের মধ্যে আলোচনার পর সিদ্ধান্ত আসবে। Freezing of Bashundhara Group's owners foreign assets ordered, অর্থাৎ বসুন্ধরা গ্রুপের মালিকদের বিদেশি সম্পদ জব্দের আদেশ। নিউ এজ পত্রিকার প্রধান শিরোনাম এটি। এতে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান ও তার পরিবারের ছয়টি দেশ ও দুটি অফশোর অঞ্চলে থাকা কোটি কোটি ডলারের বিদেশি সম্পদ জব্দের আদেশ দিয়েছেন। আদালত গত একুশে নভেম্বর দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক নাজমুল হোসেনের দায়ের করা একটি আবেদনের শুনানি শেষে এই আদেশ দেন। আদালত তার সিদ্ধান্তে জানায়, মিস্টার সোবাহান এবং তার পরিবার তাদের ঘোষিত আয়ের উৎস ছাড়িয়ে অবৈধ উপায়ে বিপুল সম্পদ অর্জন করেছে এবং পরে এই অর্থ স্থানান্তর করেছে সংযুক্ত আরব আমিরাত, স্লোভাকিয়া, সেন্ট কিটস ও নেভিস, সুইজারল্যান্ড, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, যুক্তরাজ্য, সিঙ্গাপুর ও সাইপ্রাস সহ বিভিন্ন স্থানে।
আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো তিরিশ আসনের সীমানা বদল, দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম। এতে বলা হয়েছে, নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বিশেষ সুবিধা দিতে সারা দেশের তিনশো সংসদীয় আসনের মাঝে একশো তিরিশটি আসনে ব্যাপক রদবদল এনেছিল বিগত এটিএম শামসুল হুদা কমিশন। বিগত সেনা সমর্থিত ওই কমিশন বেছে বেছে বিএনপির আসনগুলোকেই পুনর্বিন্যাস করে। সেই সময়ে ঢাকায় আওয়ামী লীগকে বাড়তি সুবিধা দিতে কুমিল্লা সহ বারোটি জেলার সাড়ে দশটি সংসদীয় আসন কর্তন করেছিল সেই কমিশন। এছাড়া ঢাকা জেলায় তেরোটি থেকে সংসদীয় আসন করা হয় বিশটি। যে বিশটি জেলা থেকে আসন কর্তন করা হয় তার মাঝে দশটি জেলা দু হাজার এক সালে নির্বাচনে বিএনপির দখলে ছিল, কেবল একটি ছিল জামায়াতের, আরেকটি আওয়ামী লীগের। প্রতিবেদন অনুযায়ী এভাবেই সীমানা পুনর্নির্ধারণে আওয়ামী লীগকে বিশেষ সুবিধা দেওয়ার কারণে দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে দুইশো তিরিশটি আসন নিয়ে জয়লাভ করে আওয়ামী লীগ। নতুন ভোটার তালিকা দুই মার্চ, দেশ রূপান্তর পত্রিকার দ্বিতীয় প্রধান শিরোনাম এটি। এখানে বলা হয়েছে, চলতি বছর যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের চূড়ান্ত তালিকা আগামী বছর দোসরা মার্চে প্রকাশ করা হবে। এই সময় যারা বাদ পড়েছেন এবং দু হাজার পঁচিশ সালে যারা নতুন করে ভোটার হবেন তাদের তথ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। ওই ভোটারদের হালনাগাদের তথ্য দু হাজার ছাব্বিশ সালের দোসরা মার্চ প্রকাশ করা হবে। গতকাল সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কমিশনের প্রথম বৈঠক শেষে এ তথ্য জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ভোটার তালিকা আইন দু হাজার নয় অনুযায়ী প্রতি বছর দোসরা জানুয়ারি থেকে দোসরা মার্চের মধ্যে এই বার্ষিক হালনাগাদ বাধ্যতামূলক। তবে বিশেষ সংশোধনের এখতিয়ার রয়েছে নির্বাচন কমিশনের। সংসদ নির্বাচনের আগে সম্পূরক ভোটার তালিকা হালনাগাদ করতে পারে ইসি। চোরতন্ত্রে পরিণত হয় দেশ, নয়াদিগন্ত পত্রিকার প্রধান শিরোনাম এটি, যা মূলত অর্থনীতির অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি উদ্ধৃতি। গতকাল ঢাকার আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনের একনেক সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গত আওয়ামী লীগ সরকারের আমলে দেশকে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রের দেশে পরিণত করা হয়েছে। আইনসভা, নির্বাহী বিভাগ সহ সবাই গোষ্ঠীবদ্ধ হয়ে চুরির অংশ হয়ে গেছে। এটাই চোরতন্ত্র। এতে রাজনীতিক, ব্যবসায়ী এবং উর্দি পরা কিংবা উর্দি ছাড়া আমলারা সহযোগী হন। এই চোরতন্ত্রের উৎস দু হাজার আঠারো সালের নির্বাচন, বলছিলেন মিস্টার ভট্টাচার্য। তিনি আরো বলেন, বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হিসেবে ফাঁদে পড়েছে।
দেশে দারিদ্র্য নিরসনে যে অর্জন তা টোকা দিলেই ভেঙে পড়বে। বাংলাদেশের অবস্থা এলডিসি বা লিস্ট ডেভেলপড কান্ট্রি বা স্বল্পোন্নত দেশ গ্রুপে থাকার মতো না। বাংলাদেশ এখন মধ্যম আয়ের ফাঁদে আটকে গেছে। এর থেকে উত্তরণে অর্থনৈতিক স্থিতিশীলতা ও যথাযথ সংস্কার প্রয়োজন। তারেকের সামনে বাধা সাজা পাওয়া আরও চার মামলা। সমকাল পত্রিকার প্রথম পাতার একটি প্রতিবেদন এটি। এখানে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ও নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে এখনও বাধা চারটি মামলা। বিএনপিপন্থী আইনজীবীদের প্রত্যাশা, সাজা পাওয়া এই চার মামলায়ও ন্যায় বিচার পাবেন তিনি। ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের দুই মামলায় রোববার হাইকোর্টে খালাস পেয়েছেন তারেক রহমান। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ বিভিন্ন অভিযোগে আরও উনপঞ্চাশটি মামলা বিচারাধীন। দু হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের আমলে এসব মামলা হয়। গ্রেনেড হামলা, অর্থ পাচার, মানহানি সহ পাঁচ মামলায় সাজাও হয়েছিল গত ছয় বছরে। পলাতক দেখিয়ে মামলাগুলোর বিচার সম্পন্ন করেছেন বিভিন্ন আদালত। তত্ত্বাবধায়ক সরকারের আমলে তার বিরুদ্ধে সতেরোটি মামলা হয়। পরবর্তী সময় শেখ হাসিনার সরকারের সাড়ে পনেরো বছরে গ্রেনেড হামলা মামলা, অর্থ পাচার এবং দেশব্যাপী বিভিন্ন জেলা থানায় মানহানির মামলা সহ অন্তত আটাশিটি মামলা হয়। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি মামলা তুলে নিয়েছে বাদীপক্ষ। খোদ চেয়ারম্যানেই ব্যাংক ডুবি। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম এটি। এখানে বলা হয়েছে, বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ব্যাংক খাত। শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আর এই খাতকে ডুবিয়ে দিতে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যানের যোগসাজশের অভিযোগ রয়েছে। নামে বেনামে ঋণ বের করা, বিদেশে অর্থ পাচার সহ কপালে বন্দুক ঠেকিয়ে ব্যাংকের মালিকানা পরিবর্তনের মতো ঘটনাও ঘটেছে। ফলে ব্যাংক খাতের প্রাতিষ্ঠানিক সুশাসন নেমে গেছে শূন্যের কোঠায়। এখন যার চড়া মূল্য দিচ্ছে ব্যাংক সহ পুরো দেশের মানুষ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বিশ আগস্ট পর্যন্ত ব্যাংক খাতে পরিচালকদের ঋণের পরিমাণ দুই লাখ তেত্রিশ হাজার আটশো পঁচাশি কোটি টাকা। দু হাজার ষোলো সালে এই ঋণের পরিমাণ ছিল নব্বই হাজার কোটি টাকা, অর্থাৎ আট বছরে ঋণ বেড়েছে প্রায় একশো ষাট শতাংশ। দেশে বর্তমানে নতুন পুরনো মিলিয়ে সরকারি বেসরকারি বাহান্নটি এবং নয়টি বিদেশি ব্যাংক রয়েছে। এসব ব্যাংকের মোট পরিচালকের সংখ্যা সাতশো ষাট হলেও এই ধরনের সমঝোতা ভিত্তিক বড় অঙ্কের ঋণ বিনিময় করেন শতাধিক পরিচালক, যাদের মধ্যে ডজন খানেক সবচেয়ে বেশি বিতর্কিত। মূলত তাদের কাছেই পুরো ব্যাংকিং সেক্টর জিম্মি। দর্শক, আজকের আয়োজনটি এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।